আলাইকুম। আট টাকার অফার আপনি দারাজ দিয়েছে আট আট আগস্টে। এই অফারগুলো কীভাবে নেবেন এবং কী কী প্রোডাক্ট থাকে এখানে দেখতে পারবেন। এটা আজ লাইভ হবে তিনটায়। হুম এখানে ড্রোন আছে, ফ্যান, সিসি ক্যামেরা, মিট, অনেক অনেক গিজার, ওভেন, এটা geyser, T V, computer, micro oven, fan, আর অনেক প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলো কীভাবে নেবেন, জাস্ট এখানে দুইটা উনষাটে আপনাকে দারাজে ঢুকতে হবে। হুম কীভাবে নেবেন আমি দেখাচ্ছি। হুম দারাজ অ্যাপে যাবেন। অ্যাপে যাওয়ার পর এখানে মিশন এইট এইট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে দেখবেন নয় আগস্ট এগুলো লাইভ হবে এই পণ্যগুলো। হুম সবগুলো লাইভ হবে এখান থেকে। এটা হলো আট টাকা, এখানে আট ক্লিক করলে আট টাকাটা যাবে। তাহলে সবগুলো আট টাকাই লাইভ হবে। যতগুলো পণ্য আছে সবগুলো আট টাকায় লাইভ হবে। আট টাকা ডিলগুলো অনেক বেশি, এটা নেওয়ার চান্সটা অনেক বেশি। হুম অনেকগুলো প্রোডাক্ট পাবেন। তারপর আছে অষ্টআশি টাকা। অষ্টআশি টাকায় মাউস আছে, মাংস আছে, camera, electric guitar, headphone, data cable, AirPod, smart watch, power bank, M ten, আর অনেকগুলো থাকবে। তারপরে আছে হলো আটশো অষ্টআশি টাকা। স্মার্ট ওয়াচ পাবেন, এটা একটা স্পিকার পাবেন, চেয়ার, সিসি ক্যামেরা। হুম এখানে সিসি ক্যামেরা আছে কয়েকটি, সবগুলো লাইভ হবে। তারপর আছে আট হাজার আটশো অষ্টআশি টাকা। এখানে প্রজেক্টর, প্রজেক্টর, বেড, টিভি ইত্যাদি। এগুলো কীভাবে নেবেন? হুম জাস্ট আমি অষ্টআশি টাকা যাচ্ছি। এখানে যে ক্যামেরাটা নেবেন ক্যামেরাতে ক্লিক করবেন। জাস্ট অ্যাড টু কার্ট করে রাখতে পারেন, বা এখানে হোয়াইট লিস্ট, যদি এখানে বাই নাও না লেখা থাকে, হোয়াইট লিস্ট থাকলে হোয়াইট লিস্টে যেয়ে কিনতে পারবেন। জাস্ট এখানে বাই নাও ক্লিক করবেন দ্রুত। হুম এখান থেকে দ্রুত ক্লিক করবেন। এখানে জাস্ট প্রেস করবেন, এখানে আটটা আট টাকা হয়ে যাবে বা অষ্টআশি টাকা হয়ে যাবে এখানে দ্রুত এভাবে ক্লিক করবেন।
ক্লিক করলে জাস্ট এখানে প্রাইসটা কমে যাবে। জাস্ট এখানে প্লেস অর্ডার ক্লিক করলে মানে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তারপর যদি এটা না পান তাহলে দ্রুত অন্যগুলো অর্ডারে যাবেন, অন্য যে কোনো অর্ডারে যাবেন, বাইরে গেলে যাবেন, দ্রুত দ্রুত চলে যাবেন। ওকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।